পরিচয় দিয়ে মন্তাজ চা আমিনুল ভাইকে হয়রানি করবেন, তা কিন্তু এলাকাবাসী এবং জাতীয়তাবাদী দল বরদাস্ত করবে না।
মহলের তাদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য মসজিদ এবং মাদ্রাসাকে ব্যবহার করে প্রভাব বিস্তার করতে চায়। এই মহল্লা দীর্ঘদিন ধরে সেটা আমরা দেখে আসতেছি। সেই প্রেক্ষিতে আমাদের রাজনীতি কিছু ব্যক্তিবর্গের নামও উল্লেখ করে একটি মামলা ইতিমধ্যে কোর্টে দায়ের করা হয়েছে। সেটা আমরা মনে করি সেটা মঙ্গলজনক নয়। যদি কারো ব্যক্তি স্বার্থের জন্য এগুলা করে থাকেন, তাহলে অতি সত্বর সেটা প্রত্যাহার করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আমি বিলপাড় পঞ্চায়েত কমিটির সভাপতি। অদ্য 3 মাস আগে, গত 3 মাস আগে মসজিদে একটা সামান্য কথা কাটাকাটি নিয়ে মসজিদ কমিটির সাথে এলাকার দুই চারজন, এরা হলো সন্ত্রাসী, মসজিদে একটা গন্ডগোল করছে। গন্ডগোল করার বাদে আমরা কইছি, তুমি তাইন বাইরে দিয়ে কেউ আলাপ করিও না, মসজিদ কমিটি এরা নিয়ে আলাপ করব। তারা কেউ কথা শুনে নাই, তারা মারামারি করছে। মারামারি করার পরে তারা 3 মাস পরে একটা মামলা দিছে। দুইবার তিনবার আমরা তারা ডাকাইছি, ডাকানির বাদে তারা কোনো সায় দিছে না। এরা হইল শাহজাহান, মেইন হইল শাহজাহান সাদেক, আরও তার লগে কিছু আছে মানুষ।
বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, গুম কমিশনের চেয়ারম্যান, ওনার ভাই এলাকায় ত্রাস সৃষ্টি করে রেখেছে, মানুষের উপরে হামলা, মামলা এবং জোরপূর্বক তাদের পক্ষে নেওয়ার জন্য এবং বিচারপতির ভয়ভীতি দেখিয়ে পুলিশ কমিশনার কাছে, পুলিশ ফাঁড়িতে, থানায় বারবার কমপ্লেন করতেছে, প্রভাব খাটিয়ে তার ভাইয়ের জন্য এই এলাকায় কি আমরা থাকতে পারবো না? সে বারবার তার ভাইয়ের দায়িত্ব দেখিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমরা এর প্রতিবাদে এই এলাকার সবাই মিলে মানববন্ধন, আজকের এই মানববন্ধন থেকে আমরা জানাতে চাই, যদি ভবিষ্যতে এরকম কিছু হয় তাহলে এলাকার মানুষ কেউ ছেড়ে দেবে না। আমরা অত্যন্ত নরম মানুষ, কিন্তু শক্ত হলে অনেক কিছুই হতে পারে। আমরা তাই বলতেছি, ওই ব্যক্তিকে এখনো ভালো হয়ে যান, নয়তো আমরা এর প্রতিবাদ আরো কঠোর থেকে কঠোর করব। আপনাকে আমরা ছাড় দিব না। এলাকায় আমরা ভালো থাকতে চাই, আমরা ওই রকম সন্ত্রাসী
জাতীয়তাবাদী দলের একজন কর্মী। বারাকাতু। আজকের এই এলাকাবাসীর উদ্যোগে, বিলপাড় এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মানববন্ধন, আপনারা জানেন, একটি মহল একটি মসজিদকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি রাজনৈতিক কর্মী পরিচয় দিয়ে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বিভিন্ন থানায় অভিযোগ করতেছেন কোর্টের মাধ্যমে। আমরা আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যাদের নামে মামলা হয়েছে তারা কোনো গুপ্ত সংগঠনের রাজনীতিবিদ নয়। তারা দীর্ঘদিন ধরে 17 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন, লড়াই সংগ্রাম করেছে। পিছন থেকে কে বা কারা নির্বাচনের সময় তাদেরকে জেল খাটতেছেন তা আমরা জানি। আমরা এই জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সিলেট শহরে উড়ে আসে জুড়ে বসে নাই। আমরা দীর্ঘ 17 বছর অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। তাই একটা মসজিদ কমিটিকে নিয়ে রাজনীতিভাবে যেভাবে হয়রানি করার চেষ্টা করছেন, আজকের এই মানববন্ধন থেকে আমরা পরিষ্কার ভাষায় এর পিছনে যে বা যারা খেলতেছেন তাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, এইসব নোংরামি বন্ধ করুন। মসজিদ কমিটি যদি এইসব নোংরামি বন্ধ না করেন, আমরা যদি জবাব দিতে চাই, এলাকাবাসী যদি জবাব দিতে চায়, এর পরিণাম হবে খুব ভয়াবহ। আমরা দীর্ঘদিন খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমরা অন্যায়ের কাছে আপোষ করি নাই। তাই যদি কেউ মনে করেন আমাদেরকে রাজনৈতিক পরিচয় দিয়ে মন্তাজ চা আমিনুল ভাইকে হয়রানি করবেন, তা কিন্তু এলাকাবাসী এবং জাতীয়তাবাদী দল বরদাস্ত করবে না। তাই আজকের এই মানববন্ধন থেকে আমি বিশ্বাস করি, এইসব নোংরামি যারা করছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করার চেষ্টা করছেন, তাদেরকে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, ওইসব নোংরামি বন্ধ করুন, অন্যথায় এর পরিণাম ভয়াবহ হবে। আমি চাই আজকের এই মানববন্ধন থেকে আপনাদের শুভবুদ্ধির উদয় হবে, যাতে নোংরামি বন্ধ করবেন এবং এলাকার পরিবেশ এবং এলাকার শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করবেন না। এবং এই মিথ্যা অভিযোগ প্রশাসনের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এই মিথ্যা অভিযোগকে অনতিবিলম্বে প্রত্যাহার করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এই ঘৃণিত কাজ করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার উদারত আহ্বান জানিয়ে আমি আমার